দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি জিরানগাছা সদরপাড়াতে। হ্যাঁ, আপনারা জানেন রীতিমধ্যেই আজকে ফুরফুরা দরবার শরীফের আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি একটা ধর্মীয় মজলিস করলেন এবং সেখানে একটা মসজিদ শুভ উদ্বোধনের কাজ করলেন আব্বাস সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী নিজে হাতে করে সেই মসজিদের ভিত খুঁড়লেন। একদিকে ওয়াকাফ আন্দোলন চলছে, একদিকে মসজিদ লুটে নিচ্ছে কেন্দ্রীয় সরকার, অন্যদিকে আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি একটা মসজিদ উদ্বোধনের কর্মসূচি নিলেন। আপনারা জানেন রীতিমধ্যে আব্বাস সিদ্দিকীর যেখানে ধর্মীয় জলসা হয় সেখানে কোনো রকমের পারমিশন দেওয়া হয় না, অথচ সেখানে বিরোধীরা রাজনৈতিক কর্মী সভা করছেন, মিটিং করছেন, তার বেলা পারমিশন দিচ্ছে, কিন্তু আব্বাস সিদ্দিকীর ধর্মীয় জলসায় কোনো রকমের পারমিশন দেওয়া হচ্ছে না। এবং আজকে দেখলাম যে আব্বাস সিদ্দিকীর ধর্মীয় জলসায় সেখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত এবং সেখানে নতুন একটা মসজিদ উদ্বোধনের ভিত খুঁড়লেন এবং উদ্বোধনের কাজ করলেন। এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে একজন বিশিষ্ট আইএসএফের নেতা আমিরুল বাগ, তিনি এই প্রসঙ্গে কি বললেন, কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো আপনাদের।
দেখেন, এটাই হচ্ছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের একটা মানে নিদর্শন, যেটা আপনারা দেখেছেন এবং দেখাচ্ছেন। একদিকে দিল্লি সরকার, কেন্দ্র সরকার আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা শরীফের জায়গা লুটে নেওয়ার জন্য, চুরি করে নেওয়ার জন্য একটা আইন পাশ করেছে। আরেকদিকে পশ্চিম বাংলায় ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তানার নেতৃত্বে আজকে একটা মসজিদের, যে মসজিদ সরকার হুকুমাত নিয়ে নিতে চাইছে, সেই মসজিদ ভিত স্থাপন করলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের বড় ভাইজান। তো আমরা এটাই বলতে চাই যে এই মসজিদ মাদ্রাসা যতই আপনারা চিন্তা ভাবনা করেন, মানে নিয়ে নেবেন, চুরি করে নিয়ে নেবেন, যতই আপনারা চিন্তা ভাবনা করেন, আমরা আমরা মুসলমান সমাজ যবে থেকে ইসলাম ধর্ম পৃথিবীতে এসছে, ইসলাম ধর্ম পৃথিবী শুরুয়াত থেকে এসছে, তখন থেকেই মুসলমান সমাজ কোনো হুকুমাতের থেকে দান নিয়ে, কোনো টাকা পয়সা নিয়ে মসজিদ মাদ্রাসা তৈরি করেনি, আজকেও করছে না। আমরা নিজেদের পয়সায়, নিজেদের গাঁটির টাকায়, নিজেদের মেহনতের টাকায় আমরা মসজিদ তৈরি করি, মাদ্রাসা তৈরি করি, আমরা খানকা শরীফ তৈরি করি। তারই আজকে প্রমাণ আবারও একটা ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান দিলেন।
একসঙ্গে দুই ভাই ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ জনসংযোগ কর্মসূচি করছে, অন্যদিকে সেই ভাঙড় বিধানসভার মাটিতে জিরানগাছাতে আব্বাস সিদ্দিকী জলসা করছে। দুই ভাই আজকে এই ভাঙড়ের মাটিতে কতটা গর্বিত বলে মনে করছেন যে এই প্রথম?
কেন কেন, তার মানে কি দুই ভাই কি আসতে পারে না নাকি? ভাঙড় কি কারো কি বাবাকালীন পৈতৃক সম্পত্তি নাকি একটা?
কেন শওকত মোল্লা বলছে ভাঙড় ক্যানিংয়ে নওশাদ আব্বাসকে ঢুকতে দেবো না।
ওই ওটাই ওটাই তো বলছি, কারো কি বাবাকালীন সম্পত্তি নাকি ভাঙড়, নাকি পশ্চিমবাংলা? ওরা হুকুমাত তো মনে করছে যে ওনাদের বাবাকালীন সম্পত্তি। পশ্চিমবাংলায় আমরা টিএমসি সরকার এসেছি মানে আমাদেরই সম্পত্তি হয়ে গেছে, মানে আমাদেরই দখলদারি হয়ে গেছে, এরকম নাকি? ওসব ভয় দেখিয়ে ডর দেখিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। যতই ভয় দেখাক আর যতই দিল্লি দেখাক আর বেইমান মোনাফেক গুন্ডাগিরি করে যতই বলুক আব্বাস সিদ্দিকির এখানে আসতে দেবো না, ওখানে আসতে দেবো না, একটা দরজা আব্বাস সিদ্দিকির জন্য বন্ধ করবে আমাদের আল্লাহ আব্বাস সিদ্দিকির জন্য হাজার দরজা খুলে দেবে। ওরকম গুন্ডা মোস্তান আগামী দিন ওরা কোথায় যাবে কোথায় থাকবে সেটা ওরা নিজেরা চিন্তা করুক। এখানে ভাঙড়ে আমাদের দুটো ব্লক, এক নম্বর ব্লকে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আছেন, দু নম্বর ব্লকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আছেন। কোনো গুন্ডাগিরি কোনো মোস্তানের দেখে আগা মানে বিগত দিন আমরা ভয় পাইনি, আগামী আজকেও পাই না, আগামী দিনও ভয় পাবো না। যতই আমাদেরকে হুমকি দেখ আর ধুমকি দেখ, যেরা যেরকমভাবে মানে হুমকি দিচ্ছে মুখ্যমন্ত্রী যে গুলুগুলি করবেন না, অকাপ নিয়ে গুলুগুলি করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, মানে কি বলতে চাইছেন? আমাদের কি গুলি করে মেরে দেবে নাকি? হুকুমা হুকুমাত দাও, মেরে দাও, কোনো ব্যাপার নেই, আমরা মরতে রাজি আছি। তবু এই আন্দোলন আমরা সংবিধান মেনে, গণতন্ত্র মেনে, মসজিদ মাদ্রাসা এবং খানকা শরীফ গোরস্থানা মানুষের জন্য সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র মেনে যে লড়াই আমরা করছি, করব, আগামী দিনও চালিয়ে যাব। কোনো হুকুমতের ভয় আমরা করছি না, করব না।
হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ধর্মীয় জলসা করলে সেখানে পারমিশন দেওয়া হচ্ছে না, সেখানে জলসা করতে দিচ্ছে না, বাধা আসছে। সেখানে বিরোধীরা প্রকাশ্য জনসভা করছে, সেগুলোকে পারমিশন দিচ্ছে, কিন্তু আব্বাস সিদ্দিকীকে বাধা দিচ্ছে কেন?
আব্বাস সিদ্দিকীকে বাধা তো দেবই। আব্বাস সিদ্দিকী মূল জায়গায় টিপে ধরেছে, ওদের মূল জায়গায় গোড়ায় টিপে ধরেছে জায়গা মতন। ওরা বুঝতে পারছে যে আব্বাস সিদ্দিকী কী করতে চাইছে। আপনি আরও বাংলায় আরও আলেম ওলামা মলি সাহেব, পীরজাদা পীর সাহেবরা তারা অসনসিয়াত করে, আপনারা দেখবেন দেখাবেন তারা কিভাবে অসনসিয়াত করে। এখন বর্তমান সময়ে কে জনগণের পাশে আছে এইটাই দেখার বিষয়। আব্বাস সিদ্দিকী ভাইজান এই যে যুব সমাজকে রাজনৈতিক সচেতন করেছে, সমাজ সমাজ বাঁচাবার লড়াইতে আগিয়ে নিয়ে আসার চিন্তাভাবনা করছে, এর জন্য হুকুমাতের যে অন্যায়, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী কাজ করছে, সেটাই আব্বাস সিদ্দিকী ভাইজান ধরিয়ে দিচ্ছে। এর জন্য আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসা পারমিশন দিচ্ছে না। তো পারমিশনের কি আমরা কি ধার ধারি নাকি? পারমিশন এক জায়গায় থেকে দেবে না, আর এক জায়গায় থেকে আমরা ঠিক পারমিশন করে নেবো। কটা ক জায়গায় আটকাবে, আটকা আট আটকিয়ে দেখাক না ক জায়গায় আটকাবে। এক আগেই বলেছি এক জায়গায় আটকাবে আঁকা আটকাবে তো হাজার জায়গায় আমাদের রাস্তা খোলা আছে, সেই জায়গায় গিয়ে আমরা পারমিশন তৈরি করব।
এই শেষ প্রশ্ন, একদিকে মসজিদ দরগা মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, আর আজকে একেবারে আব্বাস সিদ্দিকী নিজে হাতে করে নতুন মসজিদের জন্য ভিত করলেন, কি বলবেন?
এটাই তো মানে বলছি যে একদিকে হুকুমাত বা রাজ্য সরকার এবং এবং কেন্দ্র সরকার দুটো মিলে এ ঘোমটা দিয়ে মুসলমান সমাজের কাছে ইফতার মাহফিলে এসে ঈদগায় গিয়ে ঈদের নামাজে সেখানে গিয়ে চাচি চাচি সেজে ঘোমটা সেজে মুসলমানদের চাচি চলে এসেছি, মসিয়া চলে এসেছি, আমি তোমাদেরই সব রক্ষা করব, আমি তোমাদের পাশে আছি। আর যেই মুসলমান সমাজ বিপদে পড়ে গেছে সেই আজকে বলছে দিল্লি চলে যাও, দিল্লি দেখিয়ে দিচ্ছে। আগামী দিন এই মুসলমান সমাজের কবে ঘুম ভাঙবে আমার তো মাথায় আসছে না। এরা আর কতদিন এই কুরবানির ঈদে, এই কুরবানির চাঁদে, সামনে কুরবানির ঈদ, এক একটা গরু ছাগল বিক্রি হবে বিশ পঞ্চাশ এক লাখ দেড় লাখ টাকায়, আর মানুষ এই মুসলমান বিক্রি হচ্ছে দুশো টাকায় পাঁচশো টাকায়। ওর থেকে গরু ছাগল কুত্তার দাম বেশি। মুসলমান দুশো টাকা পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, এর থেকে গরু ছাগলের দাম বেশি। এই কুরবানি ঈদে আপনারা দেখাবেন এক একটা গরু এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ছাগল বিক্রি হচ্ছে, আর মানুষ মুসলমান বিক্রি হচ্ছে পাঁচশো টাকায়। কী জন্য? পা চাটার জন্য, গোলামি করার জন্য। তোরা জায়গা মতো থাক, আমরা তোদের পা চাটবো, আমরা নেতা হব না, আমরা তোদের পা চাটবো, তোদের পা ধরে ঘুরবো। এই ধান্দা মুসলমান সমাজের এসে গেছে। আগামী দিন নেতৃত্বর জায়গায় যেতে হবে। যে আইন করে আমাদের মুসলমান সমাজকে কোলঠাসার চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই আইনের জায়গায় আমাদেরকে যেতে যেতে হবে। সেই জায়গায় আমাদের এমএলএ, মন্ত্রী, আমাদের পুলিশ প্রশাসনের জায়গা, সেই জায়গায় আমাদেরকে যেতে হবে। তারপরে এই সমাজ পুরো দেশে মানে শান্তি ছড়িয়ে দেবে, তারপরে এই দেশে শান্তি আসবে। আরেকটা বিষয়, যে পাকিস্তান মানে পেহেলগাঁয় যে যে আমাদের যে বাংলার পর্যটক মানে ছাব্বিশ জন মারা গিয়েছে পাকিস্তান জঙ্গি হামলায়, আমার তো এখানে তো ডাউট হচ্ছে ওখানে হামলাটা অ্যাকচুয়ালি কারা করিয়েছে, একটু ভালো করে তদন্ত করলে ঠিক বোঝা যাবে কারা দেশের বিরুদ্ধে আর কারা দেশের পক্ষে লড়াই করছে, ঠিক বোঝা যাবে। আবার এখন দেখছি মিশে মিশে যুদ্ধ করছে পাকিস্তান আর ইন্ডিয়া, মিশে মিশে যুদ্ধ করছে। কেউ একটু মানে চকলেট বোম ফাটাচ্ছে, কেউ একটু মানে বাজি ফাটাচ্ছে। ওসব ওইরকম ওই গরুর মুত খাওয়া আর গরুর গোবর খাওয়া ওই কেন্দ্রে বসে থাকলে, হুকুমাতের জায়গায় বসে থাকলে ওরকমই হবে। যদি ওদের যদি না যদি যুদ্ধ করার ইচ্ছা থাকে, ওদের পাল্টা জবাব যদি না যদি দেওয়ার ইচ্ছা থাকে, আমরা মুসলমান, আমাদেরকে একবার হুকুমাত অর্ডার দিক, আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করে আসবো। পাকিস্তান এলাকা এখানে এসে সবসময় আমাদেরকে মেরে যাবে, আমাদেরকে মিসাইল ছড়বে, আমাদেরকে অপমান করবে ভারতকে, আর আমরা সবসময় ছেড়ে দেবো। এসব আর বেশি দিন চলবে না। আগামী দিন এই সরকারকে কিভাবে উৎখাত করা যায়, কেন্দ্র সরকারকে কিভাবে এই দেশ থেকে তাড়ানো যায়, আমরা সেটা গণতান্ত্রিকভাবে আমরা দেখিয়ে দেবো। আগামী দিন এই অন্যায় আমরা সহ্য করছি না, আর আগামী দিন করবও না।
কালকে চুয়ান্নতম শওকত মোল্লার জন্মদিন, কি বার্তা
ওসব ওইসব ওসব কোনো মোল্লা মোল্লা না, ওসব ওসব কোনো মোল্লা না, ওদের কথা বলবে না।
আইএসএফ এর পক্ষ থেকে কিছু বার্তা?
ও একদম ও একদম ছাঁট হয়ে গেছে। ও ওদের কথা বলা মানে ও যত বলবে ও তত ওরা মানে মনে করে বিরাট ব্যাপার, তো একদম বেকার। ওরে ওদের আমরা কোনো কিছু মনে করি না। ওরা মনে করে যে মানে আমরা বিরাট ব্যাপার, হুমকি দেবো ধুমকি দেবো, আর ওদের ভয় দেখি আমরা আমরা কি আর বলবো এখন।
ওরা মনে করতে কি সময় মতো দেখা হবে, ওদের কথা বলো না, ওরা ওদের আমরা নেতা বলেও মনে করি না, মুসলমান বলেও মনে করি না, মানুষ বলে মনে করি না। যারা গুন্ডামি করে, শয়তানিমি করে, সমাজবিরোধী কাজ করে, তাদের আবার কি নেতা বলে মানতে হবে, গুণ মানুষ বলে মানতে হবে? এসব কাজ, এসব নেতা ওসব জায়গা মতন থাক, সময় মতন ওরা ওদের কী অবস্থা হয় শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখে নেবেন। আমার নাম আমিরুল বাগ।